হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো যেই দিনের ভিডিওটা শেয়ার করছি সেদিন হলো পয়লা বৈশাখের সকালবেলা। তো আমাদের করনদিঘীতে একটা ঐতিহ্যবাহী বৈশাখী মেলা হয়, আর এই কর্ণরাজার পুকুরে বহু দূর দূরান্ত থেকে পুণ্যার্থী পয়লা বৈশাখের পুণ্যতিথিতে পুণ্য স্নানের জন্য আসে। আর যেহেতু আজ বহু লোকের সমাগম হয়েছে আর এখানে স্নান করেছে, তার জন্য জলটা কিন্তু এই রকম ঘোলাটে হয়ে গেছে। আমার আগের ভিডিওটা যারা দেখেছো, মানে পয়লা বৈশাখের যে এই যে মেলাটা হবে এর প্রাক প্রস্তুতি দেখতে এসেছিলাম আগের দিন, তো তখনকার একটা ভিডিও শেয়ার করেছি। তো সেই ভিডিওটা যারা দেখেছো তারা দেখলে বুঝতে পারবে যে জলটা কিন্তু বেশ পরিষ্কারই ছিল। যেহেতু আজ অনেক লোক এখানে স্নান করেছে তার জন্য জলটা এরকম ঘোলাটে লাগছে। তো আমি এই বকবক করতে করতে এখানে বোঁদে বানানোর রেসিপিটা দেখিয়ে দিলাম, সেটা তোমরা লক্ষ্য করলে কিনা জানি না। তো বেসনের ব্যাটারটাকে এরকম ফুটো ফুটো ছান্তা দিয়ে তেলের মধ্যে ফেলে ভেজে নিয়ে রসে ডুবিয়ে নিলে কিন্তু বোঁদে রেডি হয়ে যায়। আর এই বোঁদে আর এই লুচি কিন্তু আমাদের বিধায়ক দাদা আর সভাধিপতি বৌদিমণি নিজে হাতে এখানে আসা পুণ্যার্থীদের প্রসাদ হিসাবে দিয়েছে। আর সেই প্রসাদ কিন্তু এখানে আসা পুণ্যার্থীরা বেশ তৃপ্তি সহকারে খেয়েওছে এখানে বসে, ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। তো পয়লা বৈশাখের সকালবেলা বা রাত্রেবেলা এর আগে কোনোদিনও আমি এই মেলাতে আসিনি। মেলাতে তো এসেছি পরে, দুই চার দিন পরে এসেছি, কিন্তু পয়লা বৈশাখের দিনে এর আগে কোনো দিন আসিনি। তো এইবার এসে দেখতেই পাচ্ছি যে প্রচুর কিন্তু ভিড় হয়। তো শুধু শুনেইছি যে ভিড় হয়, কিন্তু আজকে দেখতেও পেলাম। তো দিনের বেলা মেলাতে আসলে না একটা জিনিস দেখা যায় যে চারিদিকে না শুধু রঙিন আর রঙিন। রাত্রেবেলা আসলে এই ব্যাপারটা দেখা যায় না, রাত্রেবেলা শুধু দোকানগুলোতে লাইট লাইট চকচক করে, কিন্তু দিনের বেলা এসে কিন্তু বেশ সুন্দর লাগছে, চারিদিকে শুধু রঙিন আর রঙিন। তো যেহেতু রাত্রেবেলা আরও একবার আসবো, তাই এখন আর দেরি করবো না, তাড়াতাড়ি কিন্তু এখন মেলা থেকে বেরিয়ে পড়ব। মেলাতে দোকানও প্রচুর আর মানুষও প্রচুর, তাই কিন্তু কম বেশি প্রায় সব দোকানেই ভিড়। তবে তুলনামূলকভাবে যেগুলো হরেক মালের দোকান আছে সেই হরেক মালের দোকানগুলোতে একটু বেশি ভিড়। তো যেই কথা সেই কাজ, এই যে রাত্রেবেলা দেখো আবার চলে এসেছি মামা মামি ভাইদের সাথে। আসলে আমার ছেলে বায়না করলো তার জন্য এসেছি, নাহলে একবারই আসি না, রাত্রেবেলা আবার এসেছি। যাই হোক, মেলাতে এসেছি, কিছু কেনাকাটা না করলে হয়। তো এই যে আমিও কিছু কেনাকাটা করলাম। এই দোকানে বেশ কাজের জিনিস ছিল, মানে যেগুলো নিবে সেগুলো সংসারে কাজে দেবে। তো এটা ঘটি বলবো না হাঁড়ি বলবো, এটা নিলাম একশো টাকা করে। আর এই ব্যাগটাও বেশ সেন্টারে খাতাপত্র নিয়ে যেতে ভালো হবে, তার জন্য নিলাম, ওটাও একশো টাকা করেই ছিল। তো আমার ছেলে কিছু নিল না, কারণ ওরা এই সব সস্তার জিনিসই নেয় না, ওদের চাহিদা আরও বড় বড়। তো যাই হোক, এই যে দেখো এটা মানে একটা নৌকার মতো, এটাতে করে দোল দোল দোলনি, এটা যে কোন রাইড আর মানুষ এগুলোতে উঠে যে কী মজা পায় ভগবানই জানে। তো নাগরদোলা আমি জীবনে কোনোদিনও উঠিনি, কিন্তু দেখতে তো আর অসুবিধা নেই, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, কারণ এই নাগরদোলাটা বেশ কালারফুল ছিল, ছোট বড় কয়েকটা নাগরদোলা এসেছিল। আর এই যে এটাকে না আমি এর আগে সকালের ভিডিওতে বলেছিলাম বাইক বা কার রেস টাইপের কিছু, কিন্তু এটাকে মটকা কুয়া বলে, সেটাও বাড়িতে এসে আমার ছেলের থেকে জানলাম। আসলে আমি কত কিছু জানি না। তো মেলাতে আসলে না আমার কাঁকড়া ক্লিপ কিনতে বেশ ভালো লাগে। আসলে দোকানের থেকে যে এখানে দাম কম তা না, কিন্তু এখানে অনেক রকমের সুন্দর করে সাজিয়ে রাখা থাকে, তাই দেখে বেশ ভালো লাগে। আর কেনার পরে পরে বাড়িতে গিয়ে মনে হয় দোকানে আর এখানে তো একই দাম ছিল, তারপরেও এতগুলো কিনে নিয়ে চলে আসলাম। তো এখানে একটা নিরামিষ চাট ভান্ডারের দোকান ছিল, সেখানে আমার ভাই আর ছেলেরা চাট খেলো। আর সেই সুযোগে আমি একটা দোকানে দেখো এই জিনিসটা খুঁজে পেলাম, এটা দিয়ে মাসাজ করলে না বেশ আরাম লাগে। তো এইদিকে আবার দেখি এক দাদা বাঁশি বাজিয়ে বাজিয়ে গোলাপ বিক্রি করছে, মানে বান্ধবীকে মেলাতে এসে প্রেম নিবেদন করবে সেই সুবিধাও কিন্তু এখানে রয়েছে। আর এই রাইডটাকে দেখেছো, এখানে কোনো সুস্থ মস্তিষ্কের লোক কিভাবে ওঠে, মানে উল্টে পাল্টে ব্রেনটাকে খুলে বাইরে বের করে দিবে এটার মধ্যে উঠলে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।